এটার বয়স কেমন কি হয়েছে? আড়াই মাস বয়স হয়েছে। এটার দাম কেমন আসবে? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি আপনাদের সেই চিরচেনা বানেশ্বর বাজারে আপনাদের সামনে ছাগলের কিছু চিত্র নিয়ে। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটিকে ক্লিক করে রাখবেন আমার সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন। চলুন আমরা একটি খামারির সঙ্গে যোগাযোগ করে আসি, কথা বলে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোস্তফা, বাসা পাশুন্ডা গ্রাম।
মোস্তফা। আপনার বাসা কোথায়? জি, পাশনদিয়া গ্রাম।
পাশুন্ডা গ্রাম।
আপনি কি বানেশ্বর বাজারে নিয়মিত এসে থাকেন নাকি
হ্যাঁ, নিয়মিত প্রতি সোমবার, মঙ্গলবার আর শনিবার।
প্রতি শনিবার মঙ্গলবার আপনি এখানে আসেন ছাগল নিয়ে? আচ্ছা, আপনার কি খামার আছে নাকি বাসার ছাগল এগুলো?
না, বাসার ছাগল।
বাসার ছাগল। আপনি বাইরে থেকে ছাগল সংগ্রহ করেন না?
হ্যাঁ, সংগ্রহ করি।
আচ্ছা, আমাদের যদি বলতেন এই ছাগল সম্পর্কে একটু জানি, এটা কি জাতের ছাগল?
এটা আপনার হরিয়ানা কস।
হরিয়ানার ক্রস। কত পার্সেন্টের মতো আসবে ক্রসটা?
হ্যাঁ,
পার্সেন্টেজ কেমন আসবে এটার?
এগুলোর দাম আপনার দাম চাচ্ছি বিয়াল্লিশ।
না, পার্সেন্টেজ বলতে মানে হরিয়ানার ক্রসের যে পার্সেন্টেজটা থাকে, আচ্ছা সেই পার্সেন্টেজটা কেমন আসবে, কত পার্সেন্ট হরিয়ানা আর কি?
হুম, এটা আপনার হরিয়ানা কস।
ও আচ্ছা, ঠিক আছে। বয়স কেমন, দাঁত কয়টা এরকম যদি বলতেন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত হয়েছে। এর আগে কতবার বাচ্চা দিছে এরকম?
এর আগে চারবার নেওয়া হয়, এটা পাঁচবার। আবার দাম আছে।
চারবার হয়েছে, পাঁচবার। এই যে এই দুইটা তো এই ছাগলের বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কত মাস হয়েছে বাচ্চাগুলানের?
বাচ্চার বয়স হলো আপনার বাইশ দিন।
বাইশ দিন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাগুলান, ছাগলটাও অনেক সুন্দর। জোড়া সহ দাম কেমন কি বলতেছে মাছ ছাগল সহ?
ছাগল সহ জোড়া সহ আপনার দাম বলছে পঁচিশ হাজার, আঠাশ হাজার এরকম।
পঁচিশ হাজার আঠাশ হাজার টাকার দাম বলতেছে। আপনি কেমন কি চাচ্ছেন আর কি?
আমি দাম চাচ্ছি বিয়াল্লিশ, মানে বত্রিশ হাজার ছাড়িয়ে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইছেন, আপনি বত্রিশ হাজার হলে ছেড়ে দিবেন। ভিউয়ার্স, এই যে দেখুন হরিয়ানা ক্রসের মা ছাগল বাচ্চা সহ, ছাগলগুলান অনেক সুন্দর, সত্যিই মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল। আপনি যদি কেউ ফোন দিয়ে আপনার কাছে ছাগল চাই যে আপনার কাছ থেকে হরিয়ানা কিংবা অন্য জাতের ছাগল লাগবে, আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা যদি আমাদেরকে একটু বলতেন।
Zero one seven one zero
বলেন তাড়াতাড়ি।
zero one seven one zero ষোলো নিরানব্বই অষ্টানব্বই।
ভিউয়ার্স, খামারির ফোন নাম্বার দিয়ে থাকলো, আপনারা যদি কেউ কোনো ছাগল চান শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করবেন চাচার কাছে, তিনি জোগাড় করে দিবে আপনাদেরকে। ভিউয়ার্স, আর যদি এই ছাগলটাই পছন্দ হয়ে থাকে এনার সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা অন্য আর কিছু ছাগল দেখে আসি। ছোট ভাই ভালো আছো? এই যে দুইটাই ছাগল নিয়ে আসছো আজকে শুধু?
ও আচ্ছা, চারটা ছাগল নিয়ে আসছো।
চারটা
এই দুইটা কি জাতের?
হরিয়ানা,
দুইটাই হরিয়ানা। কেমন কি বয়স এগুলো?
ছয় মাস।
ছয় মাসের মতো। খাসি নাকি পাঠি? পাঠি। জোড়াই কেমন দাম বলতেছে এগুলো?
এটা আমার চাওয়া দাম তিরিশ হাজার,
জোড়া চাওয়া দাম তিরিশ হাজার, দাম বলতেছে বিশ হাজার।
দাম বলছে বিশ হাজার,
আচ্ছা, কেমন কি হলে আর ছাড়া যাবে এরকম?
পঁচিশ হাজার হলে ছাড়বো।
পঁচিশ হাজার হলে ছেড়ে দিবে, তাই না? তো তোমার ফোন নাম্বারটা তো আমাদেরকে একটু দাও তো।
Zero one nine three one eight five eight seven five seven.
এটা কি জাতের? হ্যাঁ, তোতাপুরি।
তুতাপুরি
কত পার্সেন্ট আসবে এটা তোতাপুরি?
নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট।
আশি নব্বই পার্সেন্ট আসবে। নব্বই পার্সেন্ট। কি এটা খাসি নাকি পাঠি?
এটা পাঠি,
পাঠি এটা, তাই না? দাম কেমন কি হবে এটার?
দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার, তিরিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছ, তিরিশ হলে বিক্রি করে দিবে। আচ্ছা, এটা কি ছাগল?
এটা অরিজিনাল হান্ড্রেড
রাজস্থানি তোতা, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর আসলে দেখতে ছাগলটা, খুবই চমৎকার। হ্যাঁ, এটার বয়স কেমন কি হয়েছে?
এটা পেলে আড়াই মাস।
আড়াই মাস বয়স হয়েছে। এটার দাম কেমন আসবে?
এটার দাম চাওয়া দাম হলো পঞ্চাশ হাজার,
চাওয়া দাম পঞ্চাশ হাজার। কেমন কি বলতেছে আজকে এটার দাম?
এটা দাম এখন হয় নাই, চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
ও, দাম এখনো হয় নাই, তাই না? চল্লিশ প্লাস হলে তুমি ছেড়ে দিবে, তাই তো? ভিউয়ার্স দেখুন, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানি তোতা। নিচে যদি একটু দেখাই আপনাদেরকে, একটু ভালো করে দেখাই, দেখুন কত সুন্দর দেখতে আসলে এই বাচ্চাটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, খামারের ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনি যোগাযোগ করবেন। যেহেতু দামাদামি এখনো হয় নাই, আপনি ছাগলটি পেয়ে যাবেন। ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ ভিউয়ার্স। বিদায় নিচ্ছি আজকের মতো, এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।